নমস্কার বন্ধুরা, আমি সীমা, চলে এসেছি আমার Sohachari- lifestyle চ্যানেলের আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। এটা আমার রবিবারের ব্লগ। আমার ব্লগগুলো দিতে একটু দেরি হয়ে যায়, তবু চেষ্টা করি ঠিকঠাক টাইমে দেবার। ভিডিওগুলো শুটিং তো করে রাখি, কিন্তু এডিটিং করতে আর ভয়েস দিতে ওভার করতে টাইম চলে যায়। আজকে রবিবার সকালে আমাদের ব্রেকফাস্ট রেডি চলছে। আজকেও মিলেট ধোসা। আমি সাধারণত যে সপ্তাহগুলো ধোসা বা ইডলি বানাই, সে সপ্তাহগুলো ইডলি বা ধোসার যে মিক্সচারটা লাগে সেটা আমি একসাথে বানিয়ে রেখে দিই। এই সপ্তাহতেও তাই মিলেটটা আর ডাল অনেকটা বেটে একসাথে রেখে দিয়েছিলাম, সেটাই এবার প্রত্যেক দিন ধরে ধোসা বানাবো। ধোসা আর বাদামের চাটনি খাওয়া হয়ে গেছে। আমি এদিকে আজকের দুপুরের লাঞ্চ আর রাত্রির ডিনারের ব্যবস্থাতে চলে এসেছি। এখন আমি আর মেয়ে দুজন একা আছি। আমার হাজব্যান্ড কালকে আন্দামান থেকে ফিরবে, তাই সকালবেলা দুজনের জন্য প্রিপারেশান। আজকে ভেবেছি শর্টকাটে একটু রান্না করব, কেন আজকে আমাকে সারা সপ্তাহ সবজি বাজারে যেতে হবে। অন্যান্য দিনগুলোতে, অন্যান্য রবিবার বা শনিবার আমার হাজব্যান্ড থাকলে ওই আমার সাথে বাজারে যায়, আমি আমার সবজি, মাছ, মাংস সবই নিজের মতো ইচ্ছা মতো নিয়ে আসতে পারি। যে সপ্তাহগুলো হাজব্যান্ড থাকে না, সেই সপ্তাহগুলো আমাকে একা একাই যেতে হয় বা মেয়েকে সঙ্গে করে নিয়ে। সেই সপ্তাহগুলো আমি আমাদের কাছেরই বাজার দোকান থেকে বাজার করে নিই। আজকে ভেবে রেখেছি একটু চিকেন রাইস বানাবো, আর তার সাথে সন্ধ্যাবেলা একটা বিট, গাজর, আলু, ফুলকপি, কড়াইশুঁটি আর পেঁয়াজ কালি দিয়ে একটা তরকারি বানাবো শুকনো শুকনো। এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে রুটি দিয়ে, শীতকালের ফ্রেশ সবজি দিয়ে এই শুকনো শুকনো তরকারিটা খেতে খুব ভালো লাগে। এটা বিকালের জন্য বানিয়ে রেখে দেবো, তাই এটাকেও কেটে নিলাম। যে সপ্তাহগুলো আমার হাজব্যান্ড থাকে না, সেই সপ্তাহগুলোতে প্রত্যেকটা কাজ আমাকে একা হাতেই করতে হয়। সে বাজার যাওয়াই হোক, মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসাই হোক, সমস্তটাই। আর বাকি ঘরের ঘরোয়া কাজ তো রয়েইছে। এখানে আমি কিছুটা সজনা ডাঁটা কেটে রাখছি। সজনা ডাঁটাগুলো বেশ কিছুদিন আগে কিনেছিলাম, একটু শুকনো মতো হয়ে গেছে, তাই এটা কেটে রাখছি। সোমবার দিন সকালে রান্না করবো বলে। ব্যাঙ্গালোরে সজনা ডাঁটা প্রায় তিনটে সজনা ডাঁটার দাম পঞ্চাশ টাকা, তাই এগুলো মোটেই নষ্ট করা যায় না।
আজকে আর ঠাকুরের কাছে ফুল দিতে পারিনি, বাজারে যখন গেছিলাম ফুল তখন শেষ হয়ে গেছিলো। তবে ঠাকুরকে আজকে একটু মিষ্টি দিয়েছি। এগুলো হলো আম বরফি। আম বরফি কিনতে পেরেছিলাম, তাই দিয়েই ঠাকুরকে আজকে প্রসাদ দিলাম। সাজানোটা হলো না, ঠাকুরকে ফুল পাইনি বলে।
তো ঠাকুরকে এই আম বরফিটা নিবেদন করে দিলাম।
স্নান সেরে পুজো করে আমি আর মেয়ে দুজনে মিলে এ সপ্তাহের জন্য বাজার করতে বেরিয়ে গেলাম। আজকে স্কুটারটা ওই চালাবে, তাই ওকেই গাড়িটা ধরিয়ে দিয়েছি। আমি পিছনে বসে থাকবো। ও এখন মোটামুটি স্কুটার ভালোই চালায়, আমার কোনো অসুবিধাই হয় না এখানে ছোটো খাটো জিনিসপত্র কিনতে, দোকানে যেতে।
হুম, এখানে পায়রাটা কোথায়?
ওকেই নিয়ে যেতে বলি সঙ্গে করে, আর নয়তো ওকেই বলি নিয়ে আয়। সবজিটাও গুছিয়ে সারা সপ্তাহ কিনতে পারবে না, ফলও কিনতে পারবে না, তাই আমি সঙ্গে করে গেলাম। এটা আমাদের এখানে একটা দোকান। কলকাতায় যেমন কি সুন্দর একই জায়গায় অনেকগুলো দোকান বসে সবজি, মাছের, কিন্তু এখানে সেরকম ব্যাপার নয়। এখানে একটা কোনো দোকানের মধ্যেই এরকম চুবড়ি করে থরে থরে জিনিস রাখা আছে, সেখান থেকে পছন্দ মতো প্রয়োজন মতো সবজিগুলো তুলে নিতে হয়, নিয়ে কাউন্টারে জমা দিলে ওখান থেকে বিল করে টাকা দিয়ে দেবে। এখানে বেশি দোকানও এক জায়গায় থাকে না, তবুও এই দোকানটার একটা সুবিধে, এরা ডিরেক্ট কৃষকের কাছ থেকে জিনিস কেনে বলে আমরা একটু সস্তায় পাই। আদারওয়াইজ সেখানে সমস্ত দোকানেই জিনিসপত্রের দাম বেশি। তবে ব্যাঙ্গালোরে কয়েকটা হাট আছে, মানে বিএল, এইচ এল, আরও কয়েকটা হাট আছে, যে হাটগুলো কেয়ারপুরম, সেখানে কলকাতার মতনই অনেক বাজার একসাথে বসে। কিন্তু সেখানে অনেকগুলো বাজারের অসুবিধা আছে, পাইকারি বিক্রি হয় না, একসাথে অনেক মাল নিতে হয়। এই দোকানগুলো সেরকম ব্যাপার নেই, প্রয়োজন মতো জিনিস নিলেই চলে। এ সপ্তাহের মতো যতটা প্রয়োজন আমি আর মেয়ে মিলে অল্প কিছু বাজার করে নিয়ে চলে এলাম। এসে দুপুরে রান্নাটা চড়িয়ে দিলাম। প্রথমেই ফ্রাইড রাইস করার জন্য একটু আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো ভেজে নিয়ে কুকারে সেদ্ধ বসিয়ে দিলাম। অন্যদিকে ওই কড়াতেই বিকালবেলা যে সবজিটা বানাবো, রুটি দিয়ে খাওয়ার জন্য বানাবো ঠিক করেছিলাম, সেটাকে বসিয়ে দিলাম। সিম্পল তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে তাতে একটু পেঁয়াজ ভাজা আর একটু কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে তার মধ্যে এই সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। এবার এটা ধিমে আসছে, আস্তে আস্তে হতে থাকবে। অন্যদিকে ফ্রাইড রাইসের জন্য চিকেনটাতে একটু মশলা দিতে হবে, তাই দই, সেই দইয়ের মধ্যে হলুদ, লঙ্কা, ধনে, জিরে গুঁড়ো দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। ব্যাঙ্গালোরে যখন আমরা প্রথম দিকে এসেছিলাম তখন তো বাঙালি স্টাইলে বিরিয়ানি বানাতে জানতাম না। আমাদের ঘরে এই চিকেন রাইসটা খুবই হতো। এটা আমার হাজব্যান্ড একা একা যখন থাকতো ও কোথাও থেকে শিখেছিল, চটপট হয়ে যায় আর এক ওয়ান পট মিল। তো এটা আমায় বানানো শিখিয়েছিল, আমরা খুব বানাতাম।
তো আজকেও অনেক দিন পরে আবার সেই রেসিপিটাই। দইয়ের মধ্যে একটু লবণ আর গরম মশলাও দিয়ে দিলাম। কুকার নিয়েছি এবার, কেন ওরা চিকেন রাইসটা আমি কুকারেই বানাবো। কুকারের মধ্যে তেল দিয়েছি, আর যেহেতু চিকেন রাইস এতে একটু ঘি দিলে ভালো হয়, তাই তেল আর ঘি মিশিয়ে করলাম। শুধু তেলেও এটা করা যায়, তবু একটা তেল ঘি দিলে রান্নার স্বাদ বেশি ভালো হয়। কয়েকটা গরম মশলাও দিয়ে দিলাম ফোড়নে, এলাচ, লং, দারচিনি, একটা জয়িত্রী, স্টার আনিস, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, ওই গরম মশলা যেগুলো মাংস করতেও লাগে বা বিরিয়ানিতেও লাগে সেই মশলাগুলোই দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে আমি ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে লাল লাল করে ভেজে তাতে আদা রসুন দিয়েছিলাম, সেগুলো যখন ভালো করে ভাজা হয়ে যায় তার মধ্যে আমি চিকেনটা দিয়ে দিই। পেঁয়াজ, আদা, রসুন আর চিকেনটা দিয়েছিলাম যখন, যে কোনো কারণেই হোক ক্যামেরাটা হয়তো অফ হয়ে গেছিলো, তাই ওই ভিডিওটা আর ওঠেনি। চিকেনটা থেকে যখন তেল ছেড়ে দেবে সে সময় এবার আমি এর মধ্যে যে দইটার মধ্যে মশলা মিশিয়ে রেখেছিলাম সেই ফেটানো দইটা দিয়ে দেবো। দিয়ে আরও একটু নাড়তে থাকবো যাতে এই মশলাটা আর চিকেনগুলো ভালো করে কষে যায়। এই মশলা চিকেনগুলো চিকেনটাই একসাথে মিশে সুন্দর একটা টেস্ট তৈরি করবে, তাই এটাকে মশলা দিয়ে চিকেনটা একটু বেশিক্ষণ ধরে কষানো খুব দরকার। আর যেহেতু বাসমতি চালটা দিয়েই আমি একটাই সিটি দিয়ে বন্ধ করে দেবো, তাই একটু সময় ধরে চিকেনটা কষালে চিকেনটা একটু প্রায় এইটি পার্সেন্ট মতো সেদ্ধও হয়ে যাবে। এর মধ্যে ধনে পাতা কুচো দিয়ে দিলাম। আগে থেকেই আমি বাসমতি চালকে ভালো করে ধুয়ে প্রায় আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চিকেনটা ভালো করে কষানো হয়ে গিয়ে সেদ্ধ হলেই আমি তার মধ্যে ওই বাসমতি চালটা দিয়ে দেব। দিয়ে এটাকে আমি দমে বসিয়ে দেব। এখানে আমি যতটা চাল দিয়েছি তার ডবলের থেকে একটু কম জল দেব।
তেল ছেড়ে গেছে। এই স্টেজে
যেহেতু বাসমতি চাল সেজন্য এটা বেশি জল দেওয়া দেওয়া হওয়ার দেওয়ার দরকার পড়ে
ভালো করে ধুয়ে আধ ঘন্টার উপর ভিজিয়ে রেখেছিলাম।
একটা ছোট মতন এটা
না।
এটা একটা ধনে পাতা পড়ে গেছে, হুম, এর মধ্যে দিয়ে দিলাম।
ধনে পাতা, একটা ছোট্ট মতন ধনে অ্যাডিশনাল।
প্রেশারের মধ্যে দমে দিয়ে দেব।
একটা সিটি পড়ার পরে এটাকে দমের মধ্যে রেখে দিলেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমাদের মোটামুটি দুপুরের রান্না রেডি।
দেখো, মশলা দেওয়া জলটাও দিয়ে দিলাম। তাতে আমার দেড় বাটি মতো চাল আছে, তাই আমি তিন বাটি একটু কম জল দেবো।
বাটিতে যে মশলাটা ছিল সেই মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এতে মশলাটা নষ্টও হবে না, আর পুরোপুরি যতটা মশলা আমি ব্যবহার করেছি সবটাই এই এর মধ্যে আমার চলে যাবে ফ্রাইড চিকেন রাইসের মধ্যে।
আগে থেকে আলু ভেজে রেখেছিলাম দুটো, সেটাও দিয়ে দেবো।
আলু ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম এই সময়।
দিয়ে সব দিয়ে ঝটপট বাজার করে এসে রান্না করা। কুকার দিয়ে দিলাম, একটা সিটি বাস। বিট, গাজর, আলু, কড়াইশুঁটি, ফুলকপি দিয়ে তরকারি, শুকনো শুকনো তরকারিটা রেডি। সেটা দেখতে এরকম লাগছে। আর পেঁয়াজ কালি দেওয়া আছে তার সাথে। এটার টেস্ট খুব ভালো, রুটির সাথে খেতে খুব ভালো লাগে।
আমাদের চিকেন রাইস রেডি। এটা কিন্তু পুরোপুরি বিরিয়ানির মতো বা পোলাওয়ের মতো ঝরঝরে হয় না, এটা কিন্তু একটু স্লাইটলি নরম টাইপ, নরম হয়, খিচুড়ি খিচুড়ি মতো, কিন্তু খেতে দুর্দান্ত হয়। বাবু এবার খেয়ে টেস্ট করে বলো
হুম হুম
কেমন লাগছে খেতে। এই রেসিপিটা কিন্তু খুব শর্টকাটে হয়ে যায়। ঘরে অল্প একটু চিকেন থাকলেই কিন্তু খুব ভালোভাবে তাড়াতাড়ি হয়ে যায়, তাড়াতাড়ির মধ্যে। আজকে সকাল থেকে বাজার গিয়েছিলাম, বাকি কাজ করেছি ঘরের, জন্য ঝটপট করতে গিয়ে এটাই আমার মনে হলো বেস্ট, তাড়াতাড়ি হয়ে যাবে।
ভালো খেতে, খুব ভালো খেতে হয়েছে।
খুব ভালো খেতে হয়েছে।
হুম, মশলা মশলা ভালো আছে।
হুম, এটা কিন্তু রান্না করলে বিরিয়ানি খাচ্ছেন এই এক্সপেক্ট করলে হবে না,
এটা বিরিয়ানি নয়,
না,
এক্সপেক্ট করা উচিত নয়।
এটা এক ওয়ান পট মল মিল, ওয়ান পট মিল তাড়াতাড়িতে। সবসময় খিচুড়ির বদলে ঘরে চিকেন থাকলে এটা খুব ভালোভাবে বানিয়ে নেওয়া যেতে পারে। তবে যদি কেউ চায় একটু জল কম দিয়ে একদম ঝরঝরে ভাতও বানানো যায়। কেমন লাগছে রে?
খুব গরম।
খুব গরম না? সবে হয়েছে, একটু তো গরম হবেই।
একটু।
সবে নিয়ে এসছি নামিয়ে।
আমারও বিরিয়ানি এদিকে বাড়া হয়ে গেছে, বিরিয়ানি নয় সরি, চিকেন রাইসটা বাড়া হয়ে গেছে। দুপুর প্রায় দেড়টা বাজে, এবার আমিও খেতে বসে যাই। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর এই রেসিপিটা একবার ঘরে করে দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফেরত আসছি আমি আমার নেক্সট ব্লগ নিয়ে। নমস্কার।